করার জন্য আজকে আপনাদের সকলকে কষ্ট করে
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও সমমনা দলগুলোর উদ্যোগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান প্রণীত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা প্রচার সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ শুক্রবার ২৬ সেপ্টেম্বর বিকেল ৪:৩০টার দিকে টাঙ্গাইল সদর উপজেলার ঘারিন্দা ইউনিয়নের সুরুজ বাজারে এই সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলা ছাত্রদলের সাবেক সভাপতি, জেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আহমেদুল হক শাতিল। এ সময় আরও উপস্থিত ছিলেন বিএনপির সাবেক জেলা সহসভাপতি খন্দকার আনিসুর রহমান, শহর যুবদলের আহ্বায়ক হাবিবুর রহমান হাবু, টাঙ্গাইল শহর বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বাবুল সরকার, সাবেক যুবদল নেতা মোহাম্মদ জাহাঙ্গীর আলম, মোহাম্মদ মিজানুর রহমান সাজু, জেলা যুবদলের অন্যতম নেতা কায়সার সরকার, মোহাম্মদ সেলিম রেজা প্রমুখ।
আমাদের ৩১ দফা প্রস্তাবনাটা বাংলাদেশের শাসন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা সহ আগামীর বাংলাদেশের যে উন্নয়নের যে পরিকল্পনা, এই সমস্ত কিছুই আমাদের এই ৩১ দফার মধ্যে আছে। তো আমরা যখন সাধারণ মানুষের কাছে আসি, সাধারণ মানুষের সাথে কথা বলি, তখন আমরা এই ৩১ দফার মধ্যে যে সমস্ত দফাগুলি মানুষের কল্যাণের জন্য, যে সমস্ত দফাগুলি মানুষের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে যে সমস্ত দফাগুলি আছে, সেই জিনিসগুলিকেই আমরা উল্লেখ করি। এখানে আমাদের বাংলাদেশের আইনের শাসন প্রতিষ্ঠা, বাংলাদেশের অর্থনীতির অগ্রগতি, বাংলাদেশের কৃষির উন্নয়ন, যুবক বেকারদের বেকার সমস্যার নিরসন, নারীর নিরাপত্তা এবং মর্যাদা প্রতিষ্ঠা, আপনার কৃষি, মৎস্য এবং বস্ত্রশিল্পের যারা শ্রমিক তাদেরকে কিভাবে এগিয়ে নেওয়া যায়, তাদের কর্মসংস্থানটাকে কতটুকু নিরাপদ রাখা যায়, তাদের ন্যায্য মজুরি আদায় করা এবং কৃষিতে উন্নয়নের মাধ্যমে অর্থনীতিকে এগিয়ে নেওয়া, সবকিছুই আমরা মানুষের কাছে তুলে ধরার চেষ্টা করতেছি।
সমাবেশে বক্তারা তারেক রহমান ঘোষিত ৩১ দফা বাস্তবায়নের গুরুত্ব তুলে ধরেন এবং বিএনপিকে সুসংগঠিত করতে নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।